আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম আবার আপনাদের সবার জন্য স্পেশাল একটা কোয়ালিটি রাং পাসান্দ বুটিক্সের মধ্যে। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো, এত সুন্দর এত সুন্দর, যে দেখবে তারই পছন্দ হবে। আর বিশেষ করে এত চমৎকার কালার কন্ট্রাস্টের মধ্যে এই প্রোডাক্টগুলো আমরা করে দিছি, মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার একটা কোয়ালিটি। সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, অনেক সুন্দর একটা সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজ একটা সালোয়ার থাকবে, 2.5 হাত বহরের মধ্যে। অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যে কোনো সাইজের মানুষ, যে কোনো বয়সের মানুষ এগুলো ব্যবহার করতে পারবেন এবং প্রাইসটাও থাকবে অনেক বেশি রিজনেবল একটা প্রাইস। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলো, যে চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে, প্রথমত ডিজিটাল প্রিন্ট করা আছে, দ্বিতীয়ত নেকে কাজ করা আছে, দামানে কাজ করা আছে, দোপাট্টাতে কাজ করা আছে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ। হ্যাঁ, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ। এত সুন্দর সুন্দর ড্রেস, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি, খুবই এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটি। ভাই এই সময় মানুষের দোকান থাকে খালি, আর আমাদের প্রত্যেকদিন হাসিব পারফেক্ট ফ্যাশন আল্লাহর রহমতে প্রত্যেকদিন নতুন নতুন কালেকশন, নতুন নতুন কোয়ালিটি আপনাদের জন্য দিচ্ছে। দেখেন খুবই রিজনেবল একটা প্রাইসে। সুতরাং যেটা ভালো লাগবে, দেখেন এই প্রিন্টগুলো কিন্তু সালোয়ারটা সহ প্রিন্ট করা আছে, দোপাট্টার দুই প্রান্তে কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এই নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। খুবই সুন্দর কটনের মধ্যে, বুটিক্সের মধ্যে খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো, লাক্সারিয়াস প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং এগুলা আপনি ইচ্ছে মতো নিতে পারবেন, যে কোনো কালার খুশি, যে কোনো ডিজাইন খুশি, যে কোনো প্রিন্ট খুশি, ইচ্ছা মতো নিতে পারবেন। দেখেন প্রাইস, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে। আর যে দোপাট্টাগুলো আছে, এই দোপাট্টা তো কোনো কথাই নেই মাশাআল্লাহ, আরো বেশি চমৎকার, আরো বেশি জোস। হ্যাঁ, দোপাট্টাটা আরো বেশি এক্সক্লুসিভ, আরো বেশি অথেন্টিক। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন দোপাট্টাগুলো খুব সুন্দর, সমস্ত জামায় কাজ করা আছে, একেবারে পিটানো কাজ করা আছে। সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, খুব সুন্দর একটা সালোয়ারের জিগজ্যাগ প্রিন্ট করা আছে। আর দোপাট্টাটা যদি দেখাই ভাই রে ভাই, একেবারে অসম্ভব সুন্দর। হ্যাঁ, খুবই এক্সক্লুসিভ একটা দোপাট্টা, খুবই এক্সক্লুসিভ একটা দোপাট্টা মাশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলোর মধ্যে। দোপাট্টাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, দোপাট্টাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, দোপাট্টার মধ্যে এরকম কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ড্রেসটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস। জামাই ডিজিটাল প্রিন্ট করা আছে, দোপাট্টা ডিজিটাল পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। হ্যাঁ, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, বডি কন্ট্রাস্ট একটা কালার। দোপাট্টার চতুর সাইডে জারদুসি কারচুপি সুতার কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, চতুর সাইডে দোপাট্টার মধ্যে কারচুপি সুতার কাজ করে দেওয়া আছে। এবং যে হচ্ছে আপনার জন্য বেস্ট একটা অপশন, বেস্ট একটা অপরচুনিটি, হ্যাঁ, এই সুযোগটাকে আপনি কাজে লাগাতে পারেন। কেননা আমরা যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার, অনেক বেশি স্পেশাল এই কালেকশনগুলো আমাদের সেটাই নিতে পারবেন ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। প্রোডাক্ট সমস্ত জামায় কাজ করা আছে, দোপাট্টার মধ্যে খুব সুন্দরভাবে বোরিং কাজ করে দেওয়া আছে, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। দেখেন এত সুন্দর, এত সুন্দর প্রোডাক্ট এবং এমন এমন বেশি রিজনেবল একটা প্রাইস যা কিনা আপনার কে বাধ্য করবে এই প্রোডাক্ট কিনতে। হ্যাঁ, এত সুন্দর প্রোডাক্ট, এত বেশি গর্জিয়াস, রিজনেবল একটা প্রাইস, খুবই রিজনেবল একটা প্রাইসে, প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল একটা প্রাইস থাকবে ইনশাআল্লাহ। অর্থাৎ যার যেটা ঠিক আছে একেবারে মন মতো ইচ্ছা মতো বাছাই করে করে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, দোপাট্টায় কাজ করে দেওয়া আছে। দেখেন সমস্ত দোপাট্টায় কাজ করে দেওয়া আছে। এত সুন্দর ড্রেস, এগুলো 2200-2300 টাকা পার পিস বিক্রি হয় খুচরা বাজারে। হ্যাঁ, আপনারা আমাদের কাছে ইনশাল্লাহ অনেক অনেক রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন, অর্ধেক দামে পেয়ে যাবেন। মোটামুটি এগুলো আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন, যে কালারটা খুশি, যে প্রিন্টটা খুশি। আপনার মনে করেন যে কাউকে গিফট করার জন্য একেবারে পারফেক্ট একটা আইটেম, একদম পারফেক্ট একটা গিফটের কালেকশন হচ্ছে এটা। হ্যাঁ, বাস্তবায়ন করতে আপনাদের জন্য এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো নিয়ে এসেছি। আপনার জন্য খুবই সহজলভ্য হবে কাউকে কোনো কিছু গিফট করা, আপনার প্রিয় মানুষকে, আপনার প্রিয়জনদেরকে খুশি করার জন্য এর চেয়ে বেস্ট কোয়ালিটি আর হতেই পারে না ইনশাল্লাহ।